হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জন্য পরিমিতি সম্পূর্ণ suggestion আলোচনা করব। তো পরিমিতি থেকে তোমাদের মোট 5টি অধ্যায় রয়েছে। তো 5টি অধ্যায় থেকে কোন অধ্যায়গুলো থেকে কোশ্চেন করবে না, কোনটি থেকে কোশ্চেন করবে এবং কোন দাগের প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে, সমস্তটাই আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু কন্টিনিউ দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের অল বেল আইকনটিকে ক্লিক করে নেবে। তো দেখো, বিগত বছরও আমি পরিমিতি থেকে তোমাদের suggestion করে দিয়েছিলাম, কিন্তু 100% কমন ছিল, এবারও তোমাদের 100% কমন আসবে। তো পরিমিতি থেকে কিন্তু প্রচুর প্রশ্ন একটু প্র্যাকটিস করতে হবে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলে দেবো। যারা খুব দুর্বল তাদেরকে বলবো যেগুলোতে স্টার মার্ক দিয়ে রেখেছি আমি সেগুলো প্র্যাকটিস করো, সেখান থেকে কমন পাবে একদম 100%। তো এবার পরিমিতি তোমাদের কত নম্বর দাগে কোশ্চেন করবে, সেটা হচ্ছে তোমাদের 14 নম্বর দাগে কোশ্চেন করবে, ঠিক আছে? পরিমিতি থেকে তোমাদের তো 14 নম্বর দাগে তোমাদের 3টি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি করতে হবে। তার মধ্যে তোমাদের এক একটি প্রশ্নের মান থাকবে 4, মোট হচ্ছে তোমাদের 8 নম্বর। তো এই 8 নম্বর তোমাদের হাতের মুঠোয় থাকবে। আমি যে যে বইয়ের পেজ নং দাগ নং বলে দেবো সেই অঙ্কগুলো তোমরা গিয়ে দাগিয়ে নাও এবং প্র্যাকটিস করো। এখন থেকে খুব ভালো করে প্র্যাকটিস করো, ওর ভেতরেই আসবে, ওই টাইপেরই আসবে, ওর বাইরে অঙ্ক আসবে না পরিমিতি থেকে, আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি। তো যে অধ্যায়গুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলোই আমি আগে আলোচনা করব, যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো আমি লাস্টে রেখেছি। তার মধ্যে পরিমিতি থেকে দেখো তোমাদের 5টি অধ্যায় রয়েছে, তার মধ্যে তোমরা বইয়ের 4 নম্বর অধ্যায় আয়ত ঘনটাকে বাদ দেবে, কারণ আয়ত ঘন থেকে তোমাদের কোনো রকম প্রশ্ন করবে না। আর থাকলো 4টি অধ্যায়, সেই 4টি অধ্যায় থেকে তোমরা দুটি অধ্যায়কে খুব গুরুত্ব দেবে, যে দুটি অধ্যায় থেকে কোশ্চেন করবেই করবে তোমাদের, আর দুটি অধ্যায়ের মধ্যে তোমরা যে কোনো একটা অধ্যায় করে রাখতে পারো রিস্ক না নেওয়ার জন্য। তো চলো কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। ফার্স্ট আলোচনা করব অধ্যায় গোলক। তো এটি তোমাদের বইয়ের 12 নম্বর অধ্যায়, এটি তোমাদের বইয়ের 12 নম্বর অধ্যায়। এটাকে খুব ভালো করে প্র্যাকটিস করবে এই অধ্যায় থেকে, কারণ এই অধ্যায় থেকে কোশ্চেন করবেই করবেই। ভিভিআই দিয়ে রাখো, ঠিক আছে? এখান থেকে 100% তোমাদের কিন্তু কোশ্চেন একটা আসবেই পরীক্ষাতে। তো 1 নম্বর যেটা তোমরা পেজ নং বের করে বইয়ের 182, তার মধ্যে প্রয়োগ 9 নম্বর দাগিয়ে নেবে, খুব ইম্পর্টেন্ট স্টার দিয়ে রেখেছি, এটা করবেই করবে 4 নম্বরের জন্য, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা পেজ নং বের করবে 183, 183 থেকে 12 নম্বর প্রয়োগ দাগিয়ে নেবে। নেক্সট তোমরা পেজ নং 183 বের করবে, সেখান থেকে 1 দাগ এবং 6 দাগের অঙ্ক দুটি দাগিয়ে নেবে এবং একটু ভালো করে প্র্যাকটিস করবে। তারপর তোমরা নেক্সট যেটা পেজ নং বের করবে সেটা হচ্ছে 184, 184 পেজ নং থেকে তোমরা 8 দাগ, 9 দাগ, 10 দাগ, 13 দাগ, 14 দাগ করবে। এর মধ্যে কিন্তু 8, 9 এবং 14 খুব গুরুত্বপূর্ণ, যেগুলো স্টার দিয়ে রেখেছি সেগুলো আগে প্র্যাকটিস করো। আর এই অধ্যায় থেকে যে কটা আমি অঙ্ক রেখেছি এই কটা খুব ভালো করে প্র্যাকটিস করো, এর মধ্যে থেকে একটা প্রশ্ন কমন পড়বেই পড়বে 100%। এই অধ্যায় থেকে তোমাদের কোশ্চেন করবেই, তো এই অধ্যায়টাকে কোনো রকম ভাবেই বাদ দেওয়া যাবে না। যেগুলো অঙ্ক বলেছি আমি, যেগুলো স্টার দিয়েছি সেগুলো তো অবশ্যই করতে হবে, এই কটা অঙ্ক কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে। চলে যাব নেক্সট অধ্যায়।
নেক্সট অধ্যায় আমি যেটা গুরুত্ব দিতে বলবো তোমাদের বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা, এটা তোমাদের বইয়ের 19 নম্বর অধ্যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকেও একটা কোশ্চেন 100% তোমাদের করবেই করবে 2026-এ। মাধ্যমিক বোর্ড হোক, স্কুল বোর্ড হোক, হাই মাদ্রাসা বোর্ড হোক, আলিম বোর্ড, ফাজিল বোর্ড, সব কটা বোর্ডেরই জন্য এই অধ্যায়টা এবং গোলক অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ। তো এখান থেকে তোমরা দাগিয়ে নেবে পেজ নং 163, 163 পেজ নং থেকে প্রয়োগ 7 নম্বর এবং 9 নম্বর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দেওয়া আছে, খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে। নেক্সট পেজ নং বের করবে 164, 164 থেকে প্রয়োগ 10 11 দাগিয়ে নেবে, তার মধ্যে 10 গুরুত্বপূর্ণ, খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে। নেক্সট চলে যাবো পেজ নং তোমাদের নেক্সট পেজ নং হচ্ছে তোমাদের 265, 265 থেকে তোমরা 4 দাগ, 5 দাগ, 7 দাগ, 8 দাগ, 10 দাগ, 11 দাগ দাগিয়ে নেবে, তার মধ্যে 11, 10, 7, 5 খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট পেজ নং বের করবে 266, সেখান থেকে 13 দাগ, 14 দাগ, 15 দাগ দাগিয়ে নেবে, তার মধ্যে 13, 14 খুব গুরুত্বপূর্ণ। যারা খুব দুর্বল অঙ্কতে খুব কাঁচা তারা শুধু স্টার দেওয়াগুলো প্র্যাকটিস করবে, আর যারা একটু ভালো ভালো নম্বর পেতে চাও তারা সবকটাই প্র্যাকটিস করবে। যে কটা বলেছি আমি এই ভিডিওর মধ্যে এ কটা করলেই ইনাফ, এখান থেকেই কমন পাবে একদম 100%। নেক্সট চলে যাবো নেক্সট অধ্যায়, সেটা হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কু। লম্ব বৃত্তাকার শঙ্কু, এখান থেকে কিন্তু 50% চান্স রয়েছে। এখান থেকে তোমরা যেগুলো করবে দেখে নাও, খুব অল্প প্রশ্ন রেখেছি আমি। সেখান থেকে পেজ নং বের করবে 224, সেখান থেকে প্রয়োগ 4 নম্বরটা দাগিয়ে নেবে, এটা গুরুত্বপূর্ণ রয়েছে। তারপর পেজ নং 226 বের করবে, 226 থেকে প্রয়োগ 12 নম্বর দাগিয়ে নেবে, স্টার দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ। তারপর পেজ নং 227 বের করবে, এখান থেকে 6 দাগ, 7 দাগ, 9 দাগ, 10 দাগ দাগিয়ে নেবে, এখান থেকে 4টাই গুরুত্বপূর্ণ। তো এই অধ্যায় থেকে এ কটা প্র্যাকটিস করে রাখবে, কিন্তু প্রথম যে দুটো অধ্যায় গুরুত্ব বললাম সেই দুটো অধ্যায় কিন্তু প্র্যাকটিস করতে হবে, 12 নম্বর অধ্যায় এবং 19 নম্বর অধ্যায় পরিমিতি থেকে খুব ভালো করে প্র্যাকটিস করবে। এই দুটো অধ্যায় থেকে দুটা কোশ্চেন আসবেই তোমাদের। চলে যাবো নেক্সট অধ্যায়। তো এখান থেকে কিন্তু টাইপিং এর মিস্টেক আছে, এটাকে তোমরা বাদ দিয়ে দেবে, ঠিক আছে, এটাকে তোমরা বাদ দিয়ে দেবে, এটা এক্সট্রা ভাবে পড়ে গেছে। তারপর নেক্সট অধ্যায় চলে যাবো লম্ববৃত্তাকার চোঙ, 8 নম্বর অধ্যায়। তো এখান থেকে একটা কোশ্চেন আসার চান্স রয়েছে, আমি বললাম না তিনটা কোশ্চেন আসবে, তার মধ্যে দুটা করতে হবে। তো দুটা কোশ্চেন তো অবশ্যই তোমাদের গোলক এবং লম্ববৃত্তাকার চোঙ, যেটা তোমাদের হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ না সরি 19 নম্বর অধ্যায়, ঠিক আছে, সেখান থেকে একটা কোশ্চেন আসবে এবং গোলক থেকে 12 নম্বর অধ্যায় সেখান থেকে একটা কোশ্চেন আসবে, দুটা হয়ে গেল। আর একটা কোশ্চেন তোমাদের হয় লম্ববৃত্তাকার চোঙ থেকে করবে অথবা তোমাদের কিন্তু লম্ববৃত্তাকার শঙ্কু এখান থেকে করবে, ঠিক আছে, লম্ববৃত্তাকার চোঙ অথবা লম্ববৃত্তাকার শঙ্কু, এই দুটো অধ্যায় থেকে একটা কোশ্চেন আসার চান্স রয়েছে, ঠিক আছে। তো এই দুটো অধ্যায় এক্সট্রা ভাবে করে রাখতে পারো, যে কোনো একটা অধ্যায় করলেই ইনাফ। এখান থেকে পেজ নং বের করবে 143, সেখান থেকে প্রয়োগ 8 নম্বর দাগিয়ে নেবে, গুরুত্বপূর্ণ রয়েছে। তারপর বের করবে পেজ নং 144, সেখান থেকে প্রয়োগ 10 12 দাগিয়ে নেবে, তার মধ্যে 12 গুরুত্বপূর্ণ। তারপর বের করবে পেজ নং 146, সেখান থেকে প্রয়োগ 17 নম্বর দাগিয়ে নেবে, গুরুত্বপূর্ণ রয়েছে। তারপর পেজ নং 147 বের করবে, সেখান থেকে 10 দাগ, 11 দাগ, 14 দাগ, 15 দাগ দাগিয়ে নেবে, তার মধ্যে 14 15 গুরুত্বপূর্ণ রয়েছে। তো এ কটা অঙ্ক অবশ্যই প্র্যাকটিস করবে, যে কটা বললাম আমি, ঠিক আছে। আর যে অধ্যায়গুলো গুরুত্ব দিতে বললাম সেগুলো এখন থেকে গুরুত্ব দাও।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা নোট করে রাখবে সেটা হচ্ছে হাই মাদ্রাসা বোর্ডের বললামই পরিমিতি অধ্যায় থেকে, আয়তঘন অধ্যায় থেকে কোনো রকমের 4 নম্বরের প্রশ্ন আসবে না, শুধুমাত্র 2 নম্বর প্রশ্নের জন্য আয়তঘনটা করে রাখবে। তো এ কটা যে কটা বললাম আমি আজকের ভিডিওতে অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করে এখান থেকেই কমন থাকবে একদম 100%। নেক্সট তোমরা কোন পার্টের suggestion চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, খুব দ্রুত তোমরা suggestion গুলো পেয়ে যাবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।